রাজ্যের সকল ছাত্রছাত্রী, বেকার যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে। আসামের জ্ঞাপন করছি এবং আমরা বিভিন্ন দাবিতে ক্ষতিগ্রস্ত পরিবারকে আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমরা এই সভাকে সফল করার জন্য সকল স্তরের মারা যায় এবং প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রের মতো হয়েছে এবং বর্তমানে তারা এখন শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন চলছে। ঘটনা দুঃখজনক ঘটনা। দীপরাজ দেববর্মা নামে একটা ছেলে। যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে। রাজ্যের সকল বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকার যুবক যুবতীদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতেই হবে। আসামের ডিমা হাসাও এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের সকল ছাত্রছাত্রী, যুবক যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টারে রাজ্যেই করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। AIDSO ডিআইও জিন্দাবাদ। ডিএসও জিন্দাবাদ। রাজ্যের সকল ছাত্রছাত্রী, যুবক যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে।
পাওয়ার আশায় একটা বাসকে নিয়ে তারা রওনা দিল কিছু যুবক, কিন্তু বুধবার রাতেবেলা সেই দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনায় একজন যুবক সাথে সাথে যুবকের মৃত্যু হয় এবং তিরিশ জনের উপর আহত হয় এবং ছয় জনের গুরুতর আহত হয়। তাই আমরা আজকে এই বটতলায় এক বিক্ষোভ সমাবেশ করছি অল ইন্ডিয়া ডিএসও এবং ডিআইওর উদ্যোগে। আমরা রাজ্য সরকারের কাছে অবিলম্বে দাবি রাখছি, এই যে অসুস্থ যারা আহত যুবক যুবতীরা আছেন তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার রাজ্য সরকারকে বহন করতে হবে এবং যে মারা গেছেন যে যুবক তার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং যেই পাঁচ তারিখে যে পরীক্ষার কথা ছিল আসামের বিভিন্ন সেন্টারগুলো থেকে এটা অবিলম্বে বন্ধ করে রাজ্যের বিভিন্ন সেন্টার যেমন এনআইটি আছে, ইকফাই আছে, এরকম বিভিন্ন সেন্টার আছে, এই সেন্টারগুলোতেই যুবকদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এই দাবিকে সামনে রেখে আমরা আজকে এই বটতলাতে বিক্ষোভ প্রদর্শন করছি।